হঠাৎ করে ইচ্ছে করলো নুডলস খাওয়ার জন্য। দুপুরে ভাত খেতে একদমই ইচ্ছা করতেছিল না, তাই আমার আম্মুকে বললাম, আম্মু আজকে নুডলস খাবো, আমাকে সব কিছু কেটে কুটে দাও। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আসলে এটাই তো এক শান্তি, তাই না? এই জন্যই তো সব মেয়েরা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যায় কিছুদিনের জন্য, যে যখন যেটা ইচ্ছে হয় সে তখন সেটা খাবে বা তখন সে সেটা করবে। তো আসলে সচরাচর তো অনেক মেয়েরাই কিন্তু শ্বশুর বাড়িতে কোনো কিছু ইচ্ছে করলেও খেতে পারে না, বা ইচ্ছে করলেও কোনো কিছু করতে পারে না নিজের মন মতো করে। তো আমার অবশ্য সেই ক্ষেত্রে সেটা না, তারপরেও মানে এটা মোটামুটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো যাই হোক, আসলে এই কথাটা কেন বললাম, মানে আমি আমার বাবার বাড়িতে গিয়েছি, কেন যেন ইচ্ছা করতেছিল না দুপুরবেলা ভাত খেতে। তো আমি আমার মাকে বললাম যে মা আজকে ভাত খেতে ইচ্ছা করতেছে না, কিছু খাই। তারপর বললো নুডলস রান্না করো, নুডলস রান্না করে খাও। তো আমার হচ্ছে আবার কাটাকুটি করতে ভালো লাগে না, আর বাপের বাড়িতে গিয়ে তো এমনিতেই কোনো কিছু করতে ইচ্ছে করে না। আর আমার মতো কে কে এরকম করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আম্মুকে বললাম যে আম্মু তুমি আমাকে সব কিছু কেটে কুটে দাও, আমি শুধু একটু রান্নাটা করি। আম্মু বললো আচ্ছা তাহলে দাও সব কিছু আমাকে এনে আমি কেটে কুটে দিই। তো এই তো যেই বলা সেই কাজ, আম্মু আমাকে সব পেঁয়াজ মরিচ তারপর আরও যা যা লাগে আলু তারপর এগুলো সব কিছু কেটে কুটে দিল, আর আমি জাস্ট শুধু একটু রান্না করেছি আর কি। তো এই তো আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর নুডলস রান্না তো খুবই সোজা, সেটা আমরা আর মানে মুখে বলে আপনাদের আর বলতে হবে না আশা করি। সবাই তো আমরা এই রান্নাটা পারদর্শী মোটামুটি সবাই কম বেশ, কেউ কিছু পারুক বা না পারুক, মানে মোটামুটি নুডলস রান্নাটা কম বেশ সবাই পারে হয়তো বা, আমার যতটুকু ধারণা আর কি। তো যাই হোক, আসলে আমি যে কথাটা প্রথমে বলতেছিলাম যে মানে কি বলে এটাকে, যে অনেক মেয়েরা কিন্তু আছে যে শ্বশুর বাড়িতে কোনো কিছু ইচ্ছে করলো যে একটা জিনিস খাবো, কিন্তু ভয়ে বা অনেক কিছুর কারণে কিন্তু সেটা আর কিছু খেতে পারে না, বা সে মুখ দিয়ে বলতেও পারে না, বা কোনো কিছু করতে চাইলেও তার কোনো নিজের স্বাধীনতা নাই। এরকম অনেক মেয়ে শ্বশুরবাড়ি এখনও রয়েছে, আসলে এই যুগে এখনও রয়েছে অনেক। আর অনেক মেয়েরা এখনও মুখ বন্ধ করে সব কিছু সহ্য করে সংসার করে যাচ্ছে আর কি, স্বামীর সংসার। তো যাই হোক, আল্লাহ তাদেরকে সবাইকে হেদায়েত করুক, আল্লাহ সবাইকে তাদেরকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক নিজ নিজ জায়গা থেকে, সেই দোয়াই করি। তো যাই হোক, এই তো আমি বলতে বলতে নুডলস রান্না করে ফেলতেছি আস্তে আস্তে, মোটামুটি প্রায়। আমি আর মুখে বললাম না এটা করছি সেটা করেছি, কারণ নুডলস রান্নাটা আর কি আর বলবো। তো সেজন্য আমি আপনাদের আজকে ওইটা শেয়ার করলাম যে শ্বশুরবাড়িতে গিয়ে সবাই আসলে সবাই নিজের মতো করে থাকতে পারে না, এই সৌভাগ্য সবার হয় না। আর ভাগ্যটাও কিন্তু মেয়েদের খুব ম্যাটার করে, আমি সেটা বিশ্বাস করি। কারণ হচ্ছে ভাগ্যের জোরে কিন্তু অনেক মেয়েরা অনেক ভালো অবস্থানে আছে, ভাগ্যের অবস্থানে। কারণ হচ্ছে অনেক মেয়েরা যারা মানে বাপের বাড়িতে একটা প্লেট ধুয়েও ভাত খায় না, তারাও এখন শ্বশুর বাড়িতে গিয়ে এত এত মানুষের জয়েন্ট ফ্যামিলিতে থাকে, রান্নাবান্না করে, সব দায়িত্বে থাকে। আসলে যে মেয়েটা বাড়ির সবার ছোট মেয়ে, খুব আদরে বড় হয়েছে, সেই মেয়েটাও এখন শ্বশুর বাড়িতে বড় বউ হিসাবে অনেক অনেক কাজ করে, সবার সব কিছু খেয়াল করে। তো আসলে এটাই আমাদের বাস্তব, এটাই আমাদের ভাগ্য, আমি এতটুকু বিশ্বাস করি। তো যাই হোক, আজকে ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নেক্সট অন্য ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।